দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে জাতীয় নির্বাচনের বিষয়টি আবারও গুরুত্ব সহকারে তুলে ধরেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার মতে, আগামী ডিসেম্বরের মধ্যেই একটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন হওয়া উচিত, কারণ কেবলমাত্র একটি নির্বাচিত সরকারই দেশের ভবিষ্যৎ নির্ধারণের বৈধ অধিকার রাখে। বুধবার একুশ মে সকালে রাজধানীর ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য দেন তিনি। এ সময় তিনি নির্বাচন, মানবিক করিডর, চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা, আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং সাম্প্রতিক আলোচিত বিভিন্ন ইস্যু নিয়ে তার স্পষ্ট অবস্থান তুলে ধরেন। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমার অবস্থান আগের মতোই, ডিসেম্বরের মধ্যেই একটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন প্রয়োজন। বিচারিক প্রক্রিয়ায় যারা দোষী সাব্যস্ত হয়েছে, তাদের বিচার ব্যাহত করা যাবে না। এটুকু আমাদের সবার স্পষ্টভাবে মনে রাখা জরুরি। তিনি আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী কখনোই এমন কোনো কার্যকলাপে যুক্ত হবে না যা দেশের সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর হতে পারে।